স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় একটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। দীপা এবং সূর্য দুজনেরই জীবন সম্পূর্ণ বদলাতে চলেছে। সেই দৃশ্যের শুটিংয়ের আগে আড্ডা দিলেন আপনাদের প্রিয় চরিত্র সূর্য। আমাদের ক্যামেরা সেখানে পৌঁছে গিয়েছিল। শুনে নেব কি বললেন তিনি।
আহ, সূর্যকে আবার আমরা বরের বেশে দেখছি, সেটা কেন? মানে সূর্য কি আবার একটা কিছু অঘটন ঘটিয়ে
আহ, হ্যাঁ, মানে একটা অঘটন ঘটে গেছে, এটা অ্যাক্সিডেন্টই বটে। মানে এরকম বিয়ে করার কোনো প্ল্যান ছিল না। একটা অচেনা জায়গায় আহ, মিশকার হাত থেকে ইরাকে বাঁচিয়ে নিয়ে সূর্য পালাচ্ছিল এবং মিশকাকে ঠেলা মেরে ফেলে দেয়। তো সূর্য দেখে যে মিশকাকে ট্রাক চাপা দিয়ে চলে গেছে এবং আহ, সূর্য সেখানে খুব মানে একটা জোনড আউট হয়ে যায় এবং সেই ট্রান্সে সে চলে যায়। গ্রামে যখন গেছে সূর্যকে, মানে গ্রামে যখন লুকিয়েছে তখন গ্রামের লোকরা বলেছে যে আরে এরা দুজন এখানে কি করছে। তো তখন ইরা আহ, মানে তখন সূর্য বলছে যে আমরা দুজন ডাক্তার অমুক তমুক, তো বলছে যে ও আচ্ছা তাহলে এখানে নষ্টামি করছে দুজন। বলছে না না আমরা হাজবেন্ড ওয়াইফ। বলছে সিঁদুর কোথায় তাহলে? বলছে না এমনি মডার্ন তাই সিঁদুর পরে নি, এরকম একটা কথা হয়েছে। দেন সূর্যকে থ্রেট করা হয় যে যদি তুমি মেয়েটাকে সিঁদুর পরাও তাহলে ভালো, আর যদি না পরাও তাহলে মেয়েটাকে গঙ্গায় ফেলে দেওয়া হবে, মেরে ওর হাত পা কেটে ভেঙে ওকে মেরে দেওয়া হবে। তো সূর্য সিঁদুর পরাচ্ছিল না। লাস্টে যখন সূর্য সিঁদুর পরাচ্ছিল না, মেয়েটাকে সত্যি নিয়ে যাচ্ছিল মারার জন্য, মেয়েটাকে খুন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সিদ্ধ সূর্য বাধ্য হয়ে সিঁদুরটা পরায়। এবং সূর্য, সেটা তো সূর্যেরও মন ভেঙে যায়, বুকে পাথর রেখে কাজটা করেছে।
দর্শকের মন ভেঙে যায়।
এবং সূর্য বলে যে এটা তোমায় বাঁচানোর জন্য করা, এই সিঁদুরের আমার কাছে কোনো মূল্য নেই, মানে নেই, আমার মনে একজনই, সেটা হচ্ছে দীপা। সূর্য দীপার জন্য শুধু, মানে আর সূর্য আর কাউকে জায়গা দেবে না, আর স্ত্রীর মর্যাদাও কাউকে দেবে না, সেটা সূর্যও বলে দিয়েছে। বলছে ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, তোমাকে খুন করে ফেলতো যদি সিঁদুরটা না পরানো হতো, বাট মানে এর থেকে বেশি কিছু না, এর থেকে আর বেশি কিছু না। হ্যাঁ তোমার বাবাকে আমি খুঁজছি, তোমার বাবার হাতে তোমাকে যেদিনকে আমি তুলে দিতে পারবো সেদিন থেকে এই দায়িত্ব থেকে আমি মুক্ত হয়ে যাবো।
আচ্ছা, আজকে যদিও একটু অন্য লুকে, কারণ টু ইউনিট শুট হচ্ছে।
হুম হুম হ্যাঁ, দুটো ইউনিট শুট হচ্ছে আজকে।
হ্যাঁ, তার মানে তোর নিশ্চয়ই দোলের লুকটা অন্যরকম হবে।
আমার দুলের দোলের লুকটা অন্যরকম হবে।
দোলের লুকটা অন্যরকম হবে। সেখানে কি কি মানে দোলের ব্যাপারটা কি?
সেখানে সূর্যর এখন যা মানে স্টেট অফ মাইন্ড, তাতে সূর্য ডেফিনেটলি নাচ করবে না। এবার আমি জানি না কি হচ্ছে না হচ্ছে বাকিটা, বাট জলসার পরিবারের আরো অনেক হিরো হিরোইনরা এখানে এসছে, তো তাদের পারফরমেন্স আছে।
বেশ, তো দোল এখানে ইউনিটে মানে শুটিং ফুটিং শেষ করার পরে ছোটখাটো একটা দোল খেলা হবে যেটুকু আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি সেটা তো হবেই। এটা গত বছর হয়েছিল, তার আগের বছর হয়েছিল, আচমকা রং মাখিয়ে দেওয়া হবেই প্যাক আপের পর।
আচমকা বেশ, আমি ছোট্ট করে একটা জিনিস জিজ্ঞেস করবো, ও কি নিজে দোল খেলে মানে একা একা খেলে?
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি এখনো খেলা হয়, কেন হবে না?
এখনো খেলাধুলা
আমি এইবারের দোলেই আমার নেমন্তন্ন আছে আমার স্যারের বাড়িতে, নটা থেকে বিকেল ছটা অবধি, সকাল নটায় যেতে হবে।
বন্ধুদের সঙ্গে?
হ্যাঁ, স্যার আছে, তার স্যারের আরো স্টুডেন্টরা আছে, বন্ধু বান্ধবরা আছে, তো সেখানে দোল খেলা হবে সকাল নটা থেকে।
আচ্ছা
আমাদের ব্রেকফাস্ট থেকে মানে ডিনার অব্দি ইনভিটেশন আছে।
বেশ। কিন্তু দোলের কোনো এরকম ইনসিডেন্ট আছে যাতে মায়ের কাছে খুব বকুনি খেয়েছিস?
উম, না, এরকম কোনো ইনসিডেন্ট নেই।
দোলে যথেচ্ছ করতে পারতিস
হ্যাঁ হ্যাঁ, মা আমাকে খুব একটা কিছু বলে না, মানে বকাবকি করে না খুব একটা।
দোলের জন্য? দোলে কি শুধুই ভালো ছেলের মতো আবির খেলা নাকি বাদুড়ের রং চলে?
হ্যাঁ, বাদুড়ের রং ঠং আগে চলতো, কিন্তু এখন বন্ধু বান্ধবরাও জানে বেচারা শুটিং আছে, বাদুড়ের রং মাখালে ওরাই বাজে, ওদেরই খারাপ লাগবে যদি রংটা না ওঠে, তাই ওরা কেউ মাখায় না। ওরা বাড়িতে এলে আবির নিয়েই আসে, তো ওই মানে এমন রং নিয়ে আসে বেলুনের মধ্যে বা পিচকারির মধ্যে যেটা খুব সহজেই উঠে যাবে আর কি। হ্যাঁ,
শেষ কোয়েশ্চেন, উৎসব তো বয়সের সঙ্গে সঙ্গে অন্যরকম মোড় নেয়, তো নিশ্চয়ই নিশ্চয়ই সব থেকে বেশি মিস করিস কোনটা ছোটবেলায়?
একদম একদমই। হুম হুম। আহ দোলে সব থেকে বেশি মিস করি হচ্ছে মাসিদের বিয়ে হয়ে যাওয়ার আগে। আহ, যখন মামা বাড়ি যেতাম তখন মাসিরা কলেজে পড়তো, তো ওদের আহ, আমি তখন অনেকটাই ছোট, একদম প্রাইমারি স্কুলে পড়ি, তো ওদের বন্ধু বান্ধবরা আসতো, একটা বিশাল হই হুল্লোড় হতো দিদার বাড়িতে। তো ওই জিনিসটা এখন ওরম ভাবে হয় না, সবাই মাসিদের বিয়ে হয়ে গেছে, তারা তাদের ফ্যামিলিকে সময় দেয়, আহ, তো ওই তাদের বন্ধুরাও ব্যস্ত হয়ে গেছে, তাদের সাথেও আর দেখা হয় না। হ্যাঁ, তারা এখন বিয়ে করে তাদের বাচ্চারাও অনেক বড় হয়ে গেছে, এরকম ব্যাপার। তো হ্যাঁ, ওই সব দিনগুলোকে তো ডেফিনেটলি মিস করি।
সবাই সবার ছোটবেলা ফিরে গেলে
হ্যাঁ, ইভেন আমি বলছি, আমাকে জাস্ট পরশুদিন আমার এক বন্ধু, মানে ওরা মাসির বাড়ি ওখানেই থাকতো, তো ও আমাকে একটা ফটো পাঠিয়েছে, তখন আমি ক্লাস থ্রিতে পড়তাম। হ্যাঁ, তো ও আমাকে একটা ছবি পাঠিয়েছে দোলের, সেখানে আমি ওই এরকম এরকম সাইজের, মুখে কালো রং মাখানো পুরো। তো হ্যাঁ, না এখন অতটা নেই।
এসব একদমই নস্টালজিয়া, এখন আর সেগুলো হয়তো কোয়েশ্চেন হবেও না, কারণ শুটিং থাকে পরের দিন, কোনো ই থাকে না, উপায় থাকে না। তবে স্বপ্নে হোক বাস্তবে হোক সূর্যদীপা রংটা খেলছে, দর্শক সেটুকু দেখতে পাবে সেটা।
উম রং খেলছে কিনা সেটাও আমি এখনো জানি না, কারণ সেই স্ক্রিপ্ট অব্দি আমি এখনো যাইনি। আহ, আমার কাছে আপাতত যে স্ক্রিপ্টটা এসেছে, উৎসবের স্ক্রিপ্টটা এসেছে, কিন্তু এরপরে অনেকটাই পার্ট আছে, তার অধিকাংশটা এখনো আসেনি, আসবে।
আচ্ছা বেশ, তো এই যে রঙের উৎসবে অনুরাগের ছোঁয়া টিমও মাতছে, দর্শকদের কি বলবো?
হুম হুম। দর্শকদের একটা কথাই বলবো যে আজ প্রথমত অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যে আহ টু প্লাস মানে হচ্ছে দু বছর ক্রস করেও অনেক দিন হয়ে গেছে যে অনুরাগের ছোঁয়া আজকেও এরকম একটা স্থানে রয়েছে। আহ, তা আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি এবং ডেফিনেটলি সূর্য দীপার মিল এটা একটা বড় প্রশ্ন আমার মনেও, কারণ আমি অনুরাগের ছোঁয়ার আহ, খুব ফ্যান এবং আমি অনুরাগের ছোঁয়ারই একজন দর্শক যে প্রত্যেকদিন সিরিয়ালটাকে দেখি, ভালো লাগে।
আপনাদের আশীর্বাদ ভালোবাসা যতদিন আছে অনুরাগের ছোঁয়া এভাবে এগিয়ে যাবে, এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসাটাই সবকিছু। আর দোলের যে এই উৎসব, যে রঙের উৎসব হচ্ছে অনুরাগের ছোঁয়ায় ভালোবাসার দোল, এতে শুধু সূর্য দীপা নেই, আরো অনেকে রয়েছে। স্টার জলসার আরো অনেক পরিবারের অনেক ছেলেমেয়েরা রয়েছে, হিরো হিরোইনরা রয়েছে, সেখানে অনেকগুলো চমক আছে। হ্যাঁ, যেমন আছে প্রারব্ধির সাথে দেবচন্দ্রিমা নাচছে, একটু আগে রিহার্সাল হচ্ছিল। তো এরকম অনেক কিছু যেগুলো আগে হয়তো হয়নি এরকম, তো এগুলো এরকম একটা আছে। ভিক্টর আর প্রারব্ধি একসাথে নাচছে, মানে জয় আর ভিক্টর, যারা মানে ভিলেন, একজন প্রোটাগনিস্ট একজন ভিলেন, তো এই ব্যাপারগুলো হচ্ছে কিছু জিনিস।
কাট্টার, হ্যাঁ কাট্টার দুটো
আর রোহান দা প্র্যাকটিস করছিল এক্ষুনি এখানে এসে, এখন ওপরে তার হিরোইনের সাথে পার্বতীর সাথে দেব পার্বতী একসাথে নাচতে গেছে ওপরে অঙ্গনাদির সাথে।
হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি জানি না আমি নাচবো কিনা, আমার জাস্ট স্টেট অফ মাইন্ড তাদের নাচার কথা নয়। এবার যদি কেউ স্বপ্নে দেখে আমি নাচছি তার সাথে, তাহলে হয়তো নাচতে পারি।
এতক্ষণ আমরা আমাদের সাথে পেয়েছিলাম আপনাদের প্রিয় সূর্যকে। তার মুখ থেকে শুনে নিলাম ধারাবাহিকের নতুন চমক সংক্রান্ত কিছু কথা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।